ক্যাশ অন ডেলিভারি আমরা হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু হচ্ছে বিক্রয় করতেছি। আর শুধু জাস্ট হচ্ছে গাড়ি ভাড়ার টাকাটা হচ্ছে কিছু অ্যাডভান্স করতে হবে, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হলো আয়শা dairy farm. আমি মূলত একজন বকনা ব্যবসায়ী।
আপনি মূলত বকনা কেনা বেচা করে থাকেন?
প্রতিনিয়ত আমি পাইকারি দরে হলো হচ্ছে বকনা গরুগুলো হচ্ছে সেল দিয়ে থাকি হাটে বাজারে, প্লাস খামারে সর্বক্ষণে হলো হচ্ছে আমার কাছে 15-20টা সর্বক্ষণই থাকে। আজকে হলো হচ্ছে কিছু 5টা বাচ্চা হাই কোয়ালিটির 5টা বাচ্চা কালেকশন করছি, এটা নতুন কালেকশন। সেটা দর্শক দেখলেই বুঝতে পারবে যে বাচ্চাগুলো কতটা কোয়ালিটিফুল, কতটা পার্সেন্টেজ এগুলোর মধ্যে আছে, সেটা হলো হচ্ছে দর্শককে দেখান তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা হ্যাঁ, মাথাটা দেখা দেন।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এই এখানে 5টা বাচ্চা আছে, আমি লট আকারে একটা প্যাকেজ আকারে রাখছি। 5টারই বয়স হলো হচ্ছে 8 থেকে 10 মাসের মধ্যে হবে।
8 থেকে 10 মাস এই বাচ্চার বয়সগুলো।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 10 মাসের বাচ্চা,
তার ভিতরে সিরিয়ালের প্রথমটা দেখতে পাচ্ছিলাম হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা।
খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনার,
এই যে দেখেন তলার নিচে জায়গাটা দেখেন আর বাটগুলো দেখাই দেন।
মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও তো খুব ভালো আসছে।
খুবই শান্ত স্বভাবের একটা বাচ্চা, মাজাটা অনেক ভারী মাজা। এই যে অপর পাশ থেকে প্রিন্টটা দেখায় দেন।
এ পাশ থেকে দেখাই একটু, একটু জোরে কথা বলবেন।
হলস্টাইন ফ্রিজিয়ানটার হচ্ছে সব থেকে প্রধান বৈশিষ্ট্য এর হচ্ছে যে প্রিন্টটা, তারপরে মাথাগুলো ছোট হবে, কানগুলা ছোট, গলাটা সরু থাকতে হবে, আর মাজার দিকটা হলো চড়া।
মাস
এগুলো হলো একটা ভালো মানের হচ্ছে গাভীর, হলস্টাইন গাভীর একটা বৈশিষ্ট্য, প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে এগুলা।
দামটা একসাথে চাবেন
হ্যাঁ, দামটা একসঙ্গে হলো হচ্ছে ৭২,৫০০ টাকা পার পিসের লট।
৭২,৫০০ টাকা পার পিস, দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ভাবে নিতে হলে দামের ভিন্নতা আসবে।
আর একসাথে নিলে ৭২,৫০০ টাকা তো চাওয়া দাম, তারপরেও কি দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সম্মানীয় করে বিক্রি করবো।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ দেখেন,
তো পাশে 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই গর্জিয়াস একটা কালার। এই মাথাটা দেখায় দেন, গলাটা অনেক সরু, ঠিক আছে, চামচুচাটাও অনেক হলো সফট আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি, এক কথা হাই কোয়ালিটির বাচ্চা যাকে বলে।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এই যে বাটগুলো দেখায় দেন,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
এই দেখ তলার নিচের জায়গাগুলোও দেখা দেন আর বাটের সাইজগুলো দেখা দেন, খুবই ভালো কোয়ালিটি ফুল বাচ্চা।
বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও খুব ভালো আসছে।
হ্যাঁ, মাজাটা অনেক ভারী মাজা।
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৭২,৫০০ টাকা লটের ২ নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক ৭২,৫০০ টাকা লটের ২ নাম্বার বাচ্চা, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো
আগে দেখতে হবে জাতমান কোয়ালিটি গুলো দেখতে হবে, দেখে তারপরে যাচাই বাছাই করে নিতে হবে।
মাশাআল্লাহ। তো পরবর্তী ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই ভালো হচ্ছে, ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা। বাচ্চাটা দেখা দেন, মাথাটা অনেক ছোট গোলগাল, গলার দিকটা চিকন, মাজার দিকটা অনেক ভারী।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
দেখেন এই যে চারটা বাট দেখেন, চার জায়গাতে, আর নিচের জায়গাগুলো দেখা দেন।
বাটগুলো দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো আসছে।
প্রত্যেকটা বাচ্চার তলা বাট মাজা খুবই ভালো হয়।
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি তো খুবই ভালো,
হ্যাঁ, হাই কোয়ালিটি, সবকটাই হাই কোয়ালিটির বাচ্চা।
জাতমান ভালো, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই কোনো বাচ্চারই।
না না না, এটাই সব থেকে ভালো করে দেখায় দেন যে হচ্ছে নাভি কম্বলটাও হচ্ছে দেখায় দেন যে কোনোটারে কোনো নাভি কম্বল নাই।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের ৩ নাম্বারটা, ৭২,৫০০ টাকা লটের ৩ নাম্বার বাচ্চা এটা।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটি বাচ্চা। তো পরবর্তী ৪ নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখেন
তো পরবর্তী ৪ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটাও তো ভালো একটা বাচ্চা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও খুবই হাই কোয়ালিটির একটা হচ্ছে এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, দেখেন হলো হচ্ছে গলার দিকটা অনেক চিকন আর মাজাটা হলো হচ্ছে অনেক ভারী। এটা ভালো মানের হচ্ছে গাভীর বৈশিষ্ট্য হলো হচ্ছে এগুলা, যে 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 প্রিন্ট, এই প্রিন্টের উপর কিন্তু অনেক গরুর হলো হচ্ছে দামটা ডিপেন্ড করে, হচ্ছে 20-50 হাজার টাকা ডিপেন্ড করে এই প্রিন্টের উপরে, তারপরে ওর উলানের জায়গার উপরে। এগুলো একটা ভালো মানের গাভীর প্রধান বৈশিষ্ট্য। এই যে তলা বাটগুলো দেখায় দেন, খুবই সুন্দর, নিচের জায়গাগুলো দেখায় দেন।
বাটগুলো দেখাই একটু। বাটগুলো তো খুবই ভালো আসছে, চারটা বাটি চার জায়গায় দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই দেখ,
এই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই,
হ্যাঁ, দুই পাশের প্রিন্টটা খুবই সুন্দর আর কি।
এই পাশের পিনটা দর্শক দেখতে পাচ্ছিলেন। ৭২,৫০০ টাকা লটের ৪ নাম্বার বাচ্চা এটা।
জি জি,
৪ নাম্বার বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি। তো পরবর্তী ৫ নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
তো পরবর্তী ৫ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান হলো হচ্ছে এসিআই বীজের হলো হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা। যে পাঁচটা বাচ্চা আজকে কালেকশন করছে ইনশাল্লাহ কোনোটাই কারোর থেকে কমা নাই।
কারোর থেকে কেউ কম না।
হ্যাঁ, এটা দর্শক ভালো করে দেখায় দেন যে চামচোচাগুলো হলো হচ্ছে কতটা সফট, মাথাগুলো হলো হচ্ছে কত সুন্দর, মাজাটা হলো হচ্ছে শেপটা কতটা ভারী মাজা।
বাটগুলো দেখাই,
হ্যাঁ, এই যে তলাবাটের জায়গাগুলো দেখায় দেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা, বাটগুলো তলাবাটের জায়গাগুলো ভালো।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটাও ৭২,৫০০ টাকা।
৭২,৫০০ টাকা, যেটাই নেক ৭২,৫০০ টাকা, মানে আলাদাভাবে নিলে আলাদা দরদাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটে হ্যাঁ, সিঙ্গেল ভাবে নিলে পারে দামে ভিন্নতা আসবে।
আর একসাথে নিলে ৭২,৫০০ টাকা চাওয়া দাম।
৭২,৫০০ টাকার লট।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা করবে আমার হচ্ছে ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার খামার হলো আয়শা dairy farm. আর আমার মোবাইল নাম্বার 01778194142। 01, হ্যাঁ নাম্বারটা আবারও বলতেছি 01778194142।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে
এই নাম্বারে আমার সাথে সবসময় যোগাযোগ করলে পারে। আমার হচ্ছে এই যে ছোটো বড় মিলায় সব ধরনের সবসময় বকনা গরুগুলো আমি কালেকশন বেশি করি, আর আমি পাইকারি দরে হচ্ছে গরু সেল দিই। দর্শক ভাইরা সরাসরি এসে দেশে দেখে যাচাই করে নেবে।
পাইকারি দরে।
আজকে যে গরু 5টা গরু দেখালাম, এই বাচ্চাগুলোর হলো কোয়ালিটি, তারপরে সে দামের তারতম্য সব কিছু হলো সে মিলায় আরও 5টা প্রতিবেদনের সাথে মিলাবে, মিলায় দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে যদি ভালো লাগে দর্শক আমার থেকে নেবে, তা না হলে নেওয়ার দরকার হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন বেশ কিছু।
আর আরেকটা বিষয় হলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমরা হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু হলো হচ্ছে বিক্রয় করতেছি। আর শুধু জাস্ট হলো হচ্ছে গাড়ি ভাড়ার টাকাটা হলো হচ্ছে কিছু অ্যাডভান্স করতে হবে, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।